ক্লাবে। আমরা পূর্বে দেখেছি সন্ত সমিতির সাধুরা রাস্তায়ও নেমেছে। তো আজ পশ্চিমবাংলা এমন এক অগ্নিগর্ভ অবস্থার মধ্যে যাপন করছে, যেখানে সাধু সন্ন্যাসীর কথা আপনি ছেড়ে দিন, আজকের সমাজে সাধু সন্ন্যাসীকে কয়জনই বা গণনার মধ্যে রাখে। আমি পশ্চিমবাংলার আপামর সাধারণ হিন্দু জনজাতির যদি কথা বলি, সেই হিন্দু আজকে ভীত সন্ত্রস্ত এবং অসুরক্ষিত বোধ করছে। পশ্চিমবাংলার রাজপথে আপনারা কল্পনা করতে পারেন যে আমরা সম্প্রীতির ভূমি পশ্চিমবাংলায় বাস করছি কিনা, সম্প্রীতির ভূমি ভারতবর্ষে বাস করছি কিনা, নাকি পাকিস্তানে বাস করছি বা বাংলাদেশে বাস করছি। পশ্চিমবাংলার রাজপথে মৌলালিতে আমরা দেখলাম একটি গাড়ির থেকে গেরুয়া পতাকা খুলে নেওয়া হলো। গৈরিক ধ্বজ হিন্দু ধর্মের এমন একটি পবিত্রতম উপাস্য বস্তু। কিছুদিন আগে আমাদের মহাকুম্ভ গেছে, সেই মহাকুম্ভের প্রধান উপাস্য হচ্ছে এই গৈরিক ধ্বজ। প্রত্যেকটি আখাড়ার নাগা সন্ন্যাসীরা এই গৈরিক ধ্বজের উপাসনা করে থাকেন। গৈরিক ধ্বজের সঙ্গে আখাড়ায় কুম্ভক্ষেত্রে নাগারা প্রবেশ করে এবং কুম্ভ শেষ হলে এই গৈরিক ধ্বজ নিয়ে কিন্তু নাগারা যে যার স্থানে আবার প্রস্থান করে। সেই গৈরিক ধ্বজকে অবমাননা করা হলো এবং অবমাননা কোন পরিস্থিতিতে কোন স্থানে করা হচ্ছে? যেখানে প্রশাসন উপস্থিত রয়েছে। সবাই বলছেন প্রশাসন এখানে মুখদ্রষ্টা বা নীরব দর্শক হিসেবে উপস্থিত আছে। আমি বলবো না, এখানে প্রশাসন এই জেহাদি বাহিনীর পাহারাদার হিসেবে উপস্থিত আছে। পশ্চিমবাংলা সরকার প্রশাসনকে দিয়ে এই জেহাদি বাহিনীকে সুরক্ষা প্রদান করে পশ্চিমবাংলায় দাঙ্গা লাগাচ্ছে এবং হিন্দু জাতিকে নিধন করবার অপপ্রয়াস করছে। বাংলাদেশের হিন্দু নিধনযজ্ঞকে আহ্বান করে পশ্চিমবাংলায় ষড়যন্ত্র করে নিয়ে আসা হচ্ছে এবং এটা প্ল্যান মাফিক করা হচ্ছে। আমরা 1946 সালের নোয়াখালী দাঙ্গা, 1946-এর সেই ডিরেক্ট অ্যাকশন ডে যদি আমি সেই কথা বলি, সেই সময় তো মুসলিম শাসন ছিল, জেহাদিদের শাসন ছিল। আজকে কি তাহলে পশ্চিমবাংলায় জেহাদি শাসন চলছে? পশ্চিমবাংলার শাসক গোষ্ঠী তাহলে এই জেহাদি মতকে সমর্থন করছে? তুষ্টিকরণের রাজনীতির জন্য অবলা হিন্দু কেন শিকার হবে? তোষামেদের রাজনীতির জন্য অবলা হিন্দু কেন শিকার হবে? আমার হিন্দু ভাই কোন মুসলিমের ঘরে গিয়ে মা বোনের লজ্জায় হাত দিয়েছে? কোনোদিনও দিয়েছে? দেয়নি। আমাদের কি দোষ? এখানে বলছে যে বিষয় কি? বিষয় এটাই, আমরা অস্তিত্ব রক্ষার জন্য, হিন্দু জাতির অস্তিত্বের উপর প্রশ্ন এসছে। এই প্রশ্নের জন্যই আমরা এখানে দ্বারস্থ হয়েছি সংবাদ মাধ্যমের। এই সংবাদ মাধ্যমের দ্বারা আমরা পশ্চিমবাংলার আপামর হিন্দু জনজাতি তথা সমগ্র বিশ্বের মানুষের কাছে আমাদের এই বার্তা তুলে দিতে চাইছি। আমরা তো সর্বত্যাগী সন্ন্যাসী, আমরা কি ভোটের টিকিটের জন্য আসছি এখানে?
যদিও সন্ন্যাসীরা কোনো কিছু প্রতিবাদ করলেই তাদেরকে একটা রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে একটা রাজনৈতিক মোড়কে মোড়বার সবসময় অপপ্রয়াস করা হয়। এই পশ্চিমবাংলাটা কোন দিকে যাচ্ছে? শাসন ব্যবস্থা পশ্চিমবাংলাকে কোন দিকে নিয়ে যেতে চাইছে? বাংলাদেশ থেকে হিন্দুরা নিপীড়িত হয়ে এসেছে। আমি কিছু ওই পুরনো ফটো এখন ভাইরাল হচ্ছে, আপনারা দেখবেন 1946 সালে মাথায় বোচকা নিয়ে নিয়ে হিন্দুরা বাংলাদেশ থেকে এদিকে আসছে, সেই ছবি আজকে আবার দেখা যাচ্ছে। মুর্শিদাবাদ থেকে হিন্দু মায়েরা নৌকায় করে যখন পার হচ্ছে, এই হিন্দু মায়েরা সামনে টুপি পরা লোকেদের কাছে হাত জোড় করছে, হাত জোড় করে কি ভিক্ষা চাইছে? প্রাণ ভিক্ষা চাইছে। এইটা পশ্চিমবাংলা, সম্প্রীতির ভূমি এইটা পশ্চিমবাংলা, স্বামী বিবেকানন্দের ভূমি পশ্চিমবাংলা, বিশ্বকবি রবীন্দ্রনাথের ভূমি পশ্চিমবাংলা। যে বাঙালি জাতিকে সারা বিশ্বের কাছে বাঙালি জাতি চির সমাদৃত হয়েছে, চিরবন্দিত হয়েছে, এই বাংলার মাটির ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি ব্রিটিশ রাজত্বকালে আমেরিকার ভূমিতে দাঁড়িয়ে ভারতের পরাধীনতার কথা তুলে ধরেছেন, ভারতবাসীর দুঃখের কথা তুলে ধরেছেন। সেই বীর সন্ন্যাসী ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজির ডিরেক্ট ডিসাইপল বন্ধু গোপী দাসজি বসে আছেন এখানে। এই ভারতবর্ষ সন্ন্যাসীদের ভূমি, এখানে হীনমন্য উদ্ধত ক্ষাত্র ধর্মের অভিঘাতে সনাতন ধর্ম কোনোদিনও বিনষ্ট হয়নি। আমরা দেখেছি এই ভারতবর্ষে সাধু সন্ন্যাসীদের আদেশ মাত্রে রাজা রাজ্য ত্যাগ করেছে। সেই কলকাতায় আপনারা দেখুন, এখানে সাধুদের ধরে ধরে মার দেওয়া হচ্ছে। আমরাও যেখানে প্রেস কনফারেন্স করতে আসছি, এখান থেকে বেরিয়ে গেলে আমাকে যে একটা মানুষ মারবে না, এর গ্যারান্টি কেউ দিতে পারবেন? কেউ দিতে পারবে পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলার প্রশাসন ব্যবস্থা দিতে পারবে? শাসন ব্যবস্থা দিতে পারবে যে না আপনি সুরক্ষিত পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলায় কোনো সাধু থাকে না। আমাদের বাঙালি ছেলেরা কি সাধু সন্ন্যাসী হয় না? প্রচুর সন্ন্যাসী আছে। বাংলার ছেলেরা গুজরাটে গিয়ে নাম করছে, বাইরে চলে যাচ্ছে। সাধু সন্ন্যাসীর বাসের অযোগ্য হয়ে গেছে এই পশ্চিমবাংলা। আমরা গেরুয়া বস্ত্র পরে রাস্তায় বেরোতে ভয় পাই। কি নৈরাজ্য চলছে! মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো হেলদোল নেই। তিনি বুঝতে পারছেন না কারা দাঙ্গা লাগাচ্ছে, কারা উস্কানি দিচ্ছে, কিছু বুঝতে পারে না। আপনি বলুন না, আমি শুধু একটা দুটো বিষয় নিয়ে বলছি না, পশ্চিমবাংলার সম্পূর্ণ প্রেক্ষাপটটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। অক্সফোর্ডে কি হলো, সেখানে গিয়ে শূর্পণখার মতো নাক কাটিয়ে এসছেন এই পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী। সেই প্রশ্নের জবাব দিতে পেরেছেন? পারেননি। এই প্রশ্নটা সেখানকার গুটি কয়েক মানুষ যে কতগুলো প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে তা নয়, এই প্রশ্নগুলি সমগ্র পশ্চিমবঙ্গের জনতা করতে চায়, কিন্তু করতে পারছে না। কেন? তারা ভয় পাচ্ছে।
আমরা একটা কি রাজত্বে বাস করছি যে প্রতি মুহূর্তে একটা ভীত সন্ত্রস্ত অবস্থার মধ্যে আমরা আছি। যখন যার তার গলা টিপে ধরতে পারে, যখন যাকে তাকে তুলিয়ে দিতে পারে, মেরে ফেলতে পারে। তাই আমি বলবো হিন্দুদের জাগতে হবে। আজকে জাগার দিন এসেছে। শূদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরম তপ। ভগবান শ্রীকৃষ্ণের সেই অমোঘ বাণী অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি ক্লীবতা ত্যাগ করো, ক্লৈব্যং মাস্ম গমঃ পার্থ নৈতত্ত্বযুপপদ্যতে। হৃদয়ের ক্ষুদ্রতাকে ত্যাগ করে, সম্প্রীতি শুধু হিন্দু ধর্মে, রামনবমী হিন্দু সম্প্রীতির উৎসব, ধর্ম যার যার উৎসব সবার। কেন অন্যান্য ধর্মের উৎসব মেহফিলগুলো সম্প্রীতির জন্য হতে পারে না? শুধু হিন্দুর রামনবমী, হনুমান জয়ন্তী এগুলো সম্প্রীতির জন্য? আমরা কন্ট্রাক্ট সাইন করেছি। হিন্দুর উৎসব হিন্দুর উৎসব। সনাতন ধর্ম পৃথিবীর আদি ধর্ম। এই ধর্মটা কোনো মনুষ্য সৃষ্ট ধর্ম নয়, কোনো মানুষ এটাকে সৃষ্টি করে দেয়নি, একটা কমিটি ক্লাব করে একটা সংগঠন করে দেয়নি। মানুষের জন্মজাত সহজাত ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। সেই সনাতন ধর্মকে আঙুল দেখানো যাবে না। আর আপনারা যদি মনে করেন যে কেউ রাস্তায় নেমে যাচ্ছে, কলকাতা শহর অবরোধ করে দিচ্ছে, দাঙ্গা লাগিয়ে দিচ্ছে, তা হিন্দুরা চুরি করে রাখেনি। আজকের হিন্দু জাগছে। হিন্দু যদি না জাগতো তাহলে একটা পতাকা খোলার বিরুদ্ধে লক্ষ লক্ষ গেরুয়া ধ্বজ আজকে কলকাতার রাস্তায় গাড়িতে গাড়িতে লাগাতো না। আজকের হিন্দু জাগছে, হিন্দু আরো জাগবে। আজকের হিন্দু চুরি করে ঘরে বসে নেই, কেউ ইট মারলে তার জবাব পাথরে দেবে। এবং এই হিন্দু জাতি যখন অস্তিত্বের প্রশ্ন এসছে তখন জাগবে। আমি আরো করে হিন্দু জাতিকে জাগবার জন্য, তাদেরকে সশস্ত্র হওয়ার জন্য, সশক্ত হওয়ার জন্য আহ্বান জানাবো। অখিল ভারতীয় সন্ত সমিতি আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবে। আমরা এখান থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে সচেত করতে চাই, আপনি এই পরিস্থিতিকে কন্ট্রোলে আনুন, নতুবা আমরা ইতিমধ্যেই, আমাদের অম্বিকানন্দজি তো বলেছেনই, ইতিমধ্যেই সন্ত সমিতি আমরা ডিসাইড করেছি, আমরা রাষ্ট্রপতিজির কাছে, প্রধানমন্ত্রীজির কাছে আমরা আজকেই পত্র পাঠাচ্ছি। আর প্রয়োজন পড়লে আমরা এই জাতীয় যে যে জায়গায় অশান্তি তৈরি হচ্ছে সেই সমস্ত জায়গায় আমরা পরিদর্শনে যাব। অখিল ভারতীয় সন্ত সমিতি আগামী দিনে রাজপথে নামবে এবং প্রয়োজনে মুর্শিদাবাদেও পরিদর্শনে যাবে। এই বলে আমার বক্তব্য এখানে বিরাম করছি। আপনাদের প্রশ্নোত্তর এবার শুরু করতে পারেন।
মুর্শিদাবাদে কবে যাবেন?